আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে পৃথিবীর বিভিন্ন দেশের মানবাধিকার কর্মীরা ওনারা বিভিন্ন জাহাজ এবং নৌকা নিয়ে গাজার দিকে পাড়ি দিছে। তার কারণ গাজায় অনেক বছর যাবৎ ইসরায়েলিরা অবরোধ দিয়ে রাখছে, খাদ্য অবরোধ, অস্ত্র অবরোধ সব। তো ওই টিমে বাংলাদেশি দুইজন আছে, তার মধ্যে সবচেয়ে যিনি পরিচিত উনি হল শহিদুল আলম, উনিও ওই টিমে আছে। তা আজকে নিউজে মানে দেখলাম যে উনি প্রায় ওই গাজার কাছাকাছি ওনাদের জাহাজটা আছে। তো ওনার ওনার ব্যাপারেই প্রশংসা করে প্রধান উপদেষ্টা বক্তব্য দিয়েছেন ওই ব্যাপারে নিউজটা। শহিদুল আলম বাংলাদেশের অবিচল মনোবলের এক উজ্জ্বল প্রতীক, প্রধান উপদেষ্টা। গাজা অভিমুখী ঐতিহাসিক নৌবহরে অংশ নেওয়া ব্যক্তিদের, বিশেষ করে বিশ্ব বিখ্যাত আলোকচিত্রী ও মানবাধিকার কর্মী শহিদুল আলমের অবস্থা ও নিরাপত্তা সরকার নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। গতকাল শনিবার এক বিবৃতিতে প্রধান উপদেষ্টা বলেন, দুই হাজার আঠারো সালে হাসিনা সরকারের সময় অন্যায়ের বিরুদ্ধে কথা বলার জন্য একশো সাত দিন কারাবাসের যে সাহস, দৃঢ়তা ও অবিচল মানসিকতা শহিদুল আলম দেখিয়েছিলেন, সেই একই চেতনা ও সাহস নিয়ে তিনি এই অভিযানে অংশ নিচ্ছেন। তিনি আজ বাংলাদেশের অবিচল মনোবলের এক উজ্জ্বল প্রতীক। গত মাসে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে দেওয়া নিজের বক্তৃতা উদ্ধৃত করে অধ্যাপক ইউনূস বলেন, অন্যের দুর্ভোগ দুর্ভোগ ও পীড়নের প্রতি উদাসীন্য বহু দশকদের পরিশ্রমে আমরা যে অগ্রগতি অর্জন করেছি তা ধ্বংস করে দিচ্ছে। অধ্যাপক মোহাম্মদ ইউনূস আরও বলেন, এর সবচেয়ে মর্মান্তিক চিত্র আমরা দেখছি গাজায়। শিশুরা না খেয়ে অকালে মৃত্যুবরণ করছে, বেসামরিক জনগোষ্ঠীকে নির্বিচারে হত্যা করা হচ্ছে, হাসপাতাল, স্কুল সহ একটি গোটা জনপদ নিশ্চিহ্ন করে ফেলা হচ্ছে। প্রধান উপদেষ্টা আরও বলেন, আমরা শহিদুল আলমের পাশে আছি, গাজার পাশে আছি এখন এবং চিরকাল। তো প্রিয় দর্শক, আমরাও একমত যে পৃথিবীতে শান্তি আসুক, গাজায় শান্তি আসুক এবং পৃথিবীর কোনো প্রান্তে কোনো একটা মানুষ না খেয়ে নির্বিচারে না মারা যাক, এটা আমরা চাই। সবাই ভালো থাক। প্রিয় দর্শক, এই ব্যাপারে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে মেম্বারশিপ নিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।